অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর মাঠ পর্যায়ে সেনাবাহিনীর কার্যক্রমের সর্বশেষ অবস্থা তুলে ধরতে বুধবার ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এতে সার্বিক বিষয় তুলে ধরেন সেনা সদরের মিলিটারি অপারেশনস ডাইরেক্টরেট এর colonel staff colonel Iftekhab Haider Khan. সংবাদ সম্মেলনে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, সরকারি বেসরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা সুরক্ষা, মানুষের জানমালের নিরাপত্তা, শিল্প কারখানা সচল রাখাসহ বিভিন্ন কাজে সেনাবাহিনীর ভূমিকা তুলে ধরা হয়। কর্নেল ইন্তেখাব বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এ পর্যন্ত ৬,০০০-এর অধিক অবৈধ অস্ত্র এবং ২ লাখ রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে। গ্রেপ্তার করা হয়েছে প্রায় ২,৫০০ ব্যক্তিকে।
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এ পর্যন্ত সেনাবাহিনী মোট ৬,০০০-এরও অধিক অবৈধ অস্ত্র এবং প্রায় ২ লক্ষের অধিক রাউন্ড গোলাবারুদ উদ্ধার করেছে এবং এর সাথে সম্পৃক্ত ২,৫০০-এরও অধিক ব্যক্তিকে গ্রেফতার করেছে।
লিখিত বক্তব্যের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন কর্নেল ইন্তেখাব। জানান, অন্তর্বর্তী সরকার যতদিন চাইবে ততদিন বেসামরিক প্রশাসনের সহায়তায় কাজ করবে সেনাবাহিনী।
কতদিন থাকবো এটা সরকারের সিদ্ধান্ত, because সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে সরকারের সিদ্ধান্তে। সো সরকারই এটা নির্ধারণ করবেন যে সেনাবাহিনীকে কতদিন মোতায়েন থাকা প্রয়োজন। মানবাধিকার লঙ্ঘন বা বিচার বহির্ভূত হত্যা প্রতিরোধ করার ব্যাপারে আমরা সেনাবাহিনী অত্যন্ত সচেতন।
সরকারের বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় ও সহযোগিতার মাধ্যমে সেনাবাহিনী তার দায়িত্ব পালনে অঙ্গীকারবদ্ধ বলেও জানান সেনা সদরের মিলিটারি অপারেশন ডাইরেক্টরেট এর কর্নেল স্টাফ। পিয়াস মাহমুদ, বৈশাখী সংবাদ, ঢাকা।